বিজেপির প্রদেশ কার্যালয় অর্থাৎ কুশাভাউ ভবনে সেখানে গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হচ্ছে। বৈঠক এখনও চলছে। মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা, বিজেপির প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য, মন্ত্রী রতনলাল নাথ সহ সাধারণ সম্পাদক ভগবান দাস সহ অন্যান্যদের উপস্থিতিতে এই বৈঠক যথেষ্ট গুরুত্বপূর্ণ। কুশাভাউ ভবনে এই রুদ্ধদ্বার বৈঠক থেকে আগামী রাজনৈতিক রণকৌশল যেমন ঠিক করে এগুবেন, ঠিক তার পাশাপাশি সদ্য দায়িত্ব পাওয়া জেলা সভাপতি সহ অন্যান্য পদাধিকারীরা এই বৈঠকে আছেন। প্রদেশের বিভিন্ন স্তরের নেতৃত্বের পাশাপাশি জেলা সভাপতিরা এই বৈঠকে অংশগ্রহণ করেছেন। এই বৈঠক থেকে আগামী দিনের রাজনৈতিক রণকৌশল ঠিক করে ঝাঁপিয়ে পড়ার পাশাপাশি সভাপতি বিষয়টিও কার্যত গুরুত্ব পেয়েছে। যদিও বিজেপির প্রদেশ সভাপতির বিষয়টি রাজ্যের নেতৃত্বের এখতিয়ারভুক্ত নয়, সেটি অবশ্যই পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় মার্গের সিদ্ধান্ত। দিল্লির হাইকমান্ড যে সিদ্ধান্ত দেবে সেই সিদ্ধান্ত শিরোধার্য হবে রাজ্যের। এখন একটি প্রশ্ন, থাকছেন তো আবার রাজীব ভট্টাচার্য, নাকি নতুন কেউ হচ্ছেন? কে হচ্ছেন? একটু অন্যভাবে বললে কোন দাদার শক্তি থাকবে বিজেপির প্রদেশ সভাপতির চেয়ারে? সেদিক থেকে আলোচনার মাঝে চর্চাও চলছে রাজ্য রাজনীতিতে। শাসক দল বিজেপি কেন্দ্রে রাজ্যে থাকার ফলে ত্রিপুরায় বিভিন্ন বিভিন্ন সময় ডাবল ইঞ্জিনের সরকারের সুফল পৌঁছে দেওয়ার চেষ্টা করছে, কিন্তু রাজনৈতিক মহল বলছে বিরোধীরা সক্রিয় হয়ে উঠেছে। একেবারে বিজেপির স্নেহের বলতে পারেন রাজনৈতিক দল কিংবা সরকারের শরীর মথা আলাদাভাবে রাজনৈতিক শক্তি বাড়ানোর চেষ্টায় যখন যুব ব্রিগেডকে রাজধানীতে কর্মসূচিতে সামিল করে নজির সৃষ্টি করতে যাচ্ছেন বলে রাজনৈতিক মহল দাবি করছে, সেখানে ডাক্তার মানিক সাহা, রাজীব ভট্টাচার্য, রতনলাল নাথ, ভগবান দাসদের উপস্থিতিতে বিজেপির প্রদেশ কার্যালয়ে অর্থাৎ কুশাভাউ ভবনে রুদ্ধদ্বার বৈঠক যথেষ্ট যথেষ্ট গুরুত্বপূর্ণ। একদিকে মথার যুব ব্রিগেডের প্রথম প্লেনারি, ঠিক তার পাশাপাশি বিজেপির প্রদেশ কার্যালয়ে রাজনৈতিকভাবে যে বৈঠক অনুষ্ঠিত হচ্ছে রণকৌশল ঠিক করতে, সে বৈঠক থেকে কি দিশা ঠিক করবেন আগামীর জন্য নেতৃত্ব, তা অবশ্যই আলোচনা গুরুত্ব পাচ্ছে। একদিকে ভিলেজ কমিটির নির্বাচন হচ্ছে না, তারপর আগামী এক বছরের মধ্যে এডিসির সাধারণ আসনে নির্বাচন অনুষ্ঠিত হবে যদি সবকিছু ঠিকঠাক থাকে। রাজ্যের রাজনৈতিক প্রেক্ষাপটে বিজেপির বিরুদ্ধে কংগ্রেস, সিপিআইএম এবং মত বলা যেতে পারে কোথাও কোথাও বিস্ফোরক মন্তব্য করে যখন ঝাঁপিয়ে পড়ছে, ভোট রাজনীতির ভোটের রণকৌশল ঠিক করার ক্ষেত্রে বিরোধী রাজনৈতিক দলগুলো যখন তার মতন করে কর্মসূচি সংগঠিত করছে, সেদিক থেকে এদিনের বৈঠক কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ। এই বৈঠক থেকে আগামীর জন্য কি বার্তা দিচ্ছেন টিম মানিক সাহা, কি বার্তা দিচ্ছেন রাজীব ভট্টাচার্যরা? সভাপতি পরিবর্তন হচ্ছে না হবে না, না প্রত্যাবর্তনে থাকবেন, আগের জনে থাকবে, বা নতুন করে কে দায়িত্ব পাবেন, সব মিলিয়ে যখন চর্চা, ঠিক তখন বিজেপির এই বৈঠকের নির্যাস তার মতন করে ব্যাখ্যা করেছেন বিজেপির প্রদেশ মুখ্য প্রবক্তা সুব্রত চক্রবর্তী। তিনি অবশ্যই দলের কথাই বলছেন, দলের কথাই বলবেন, আপনার মধ্যে যা চর্চা হচ্ছে তার ব্যাখ্যা তিনি দেবেন। আমরা একবার শুনবো সুব্রতবাবু কি বলছেন।
ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা প্রদেশ কার্যালয়ে আজকে মাননীয় রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা মহোদয়ের উপস্থিতিতে প্রদেশ সভাপতি তথা সাংসদ শ্রী রাজীব ভট্টাচার্য মহোদয়ের পৌরোহিত্যে সাংগঠনিক একটি গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হতে চলেছে। আপনারা অবগত আছেন, আমাদের ত্রিপুরা প্রদেশের বিভিন্ন জেলা কমিটি নতুন করে পুনর্গঠিত হয়েছে, মানে জেলার সভাপতি নির্বাচিত হয়েছেন যারা, তারাও আজকে বৈঠকে সামিল রয়েছেন এবং মন্ত্রী সহ অন্যান্য বিভিন্ন জেলার যারা সভাপতি, তারা অফিস বিয়ারার, তাদেরকে নিয়ে একটি গুরুত্বপূর্ণ সাংগঠনিক বৈঠক এবং সেই বৈঠকে আগামী দিনের কার্যক্রম কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা হবে এবং এই আলোচনার পর যে রূপরেখা তৈরি হবে আগামী কার্যক্রমের, তার দিনক্ষণ বা নির্ঘণ্ট এবং কি কি আমরা নতুন করে কার্যক্রম হাতে নিয়েছি সেই বিষয়গুলিকে আপনাদের সামনে আবারও আমরা তুলে ধরব।
সভাপতি কবে নাগাদ নির্বাচিত হবে বা ঘোষণা হতে পারে?
এটা গোটা দেশে এই প্রক্রিয়া চলছে এবং বিভিন্ন জায়গায় সেটা সম্পন্ন হয়েছে, বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে সেটা এগিয়ে চলেছে। আমরা আশা করছি খুব শীঘ্রই আমাদের সভাপতি নির্বাচন হয়ে যাবে।
আপনারা শুনলেন সেখানে বৈঠকের নির্যাস সুব্রতবাবু প্রাথমিকভাবে বলেছেন। পরন্ত বিকাল আর অনেক তথ্য বেরিয়ে আসবে এবং এই সময়ের মধ্যে রাজনৈতিক মহল যে বিষয়গুলো নিয়ে চর্চা করছেন থেকে বিজেপির প্রদেশ কার্যালয় কুশাভাউ ভবনে এদিনের বৈঠক যথেষ্ট গুরুত্বপূর্ণ, রাজনৈতিক মহলেও তা নিয়ে চর্চা চলছে। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন PB24।